আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের বিশেষ জাবেদার মধ্যে যে নগদ প্রাপ্তি জাবেদা রয়েছে, এই নগদ প্রাপ্তি জাবেদা বলতে কি বুঝি সেই বিষয়টা সঠিকভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো আজকের ক্লাসে আমরা কি কি শিখতে পারবো লক্ষ্য করি। নগদ প্রাপ্তি জাবেদা কি সেটা বলতে পারবো, নগদ প্রাপ্তি জাবেদা কীভাবে প্রস্তুত করতে হয় সেটিও জানতে পারবো। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে এইখানে নগদ প্রাপ্তি জাবেদা বলতে কি বুঝি সেটাকে লক্ষ্য করি। সাধারণত যে বিশেষ জাবেদায় প্রতিষ্ঠানের সকল প্রকার নগদ প্রাপ্তি ও চেক সংক্রান্ত লেনদেন লেখা হয়, অর্থাৎ নগদ প্রাপ্তি জাবেদায় দুই ধরনের লেনদেন লেনদেন লেখা হয়, সেটি হচ্ছে নগদ প্রাপ্তি আর চেক প্রাপ্তি। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি। নগদ প্রাপ্তি জাবেদায় দুই ধরনের লেনদেন লেখা হয়, একটা হচ্ছে সকল প্রকার নগদ প্রাপ্তি আর একটা হচ্ছে চেক প্রাপ্তি। আর নগদ প্রাপ্তি জাবেদায় আমরা যখন ছক অঙ্কন করি, এইভাবে নগদ প্রাপ্তি জাবেদার ছক হবে: তারিখ, ক্রেডিটকৃত হিসাব খাত বা ক্রেডিট হিসাব খাত, সূত্র। এই ডেবিটে দুইটা, নগদান হিসাব ডেবিট আর বাট্টা হিসাব ডেবিট, আর ক্রেডিটে এই প্রাপ্য হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট, অন্যান্য ক্রেডিট। বিষয়টি আবারও বলছে, লক্ষ্য করি। নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, দুইটা ডেবিট, আর ক্রেডিটে তিনটা হবে, প্রাপ্য হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট, অন্যান্য হিসাব ক্রেডিট। আমরা যখন নগদ প্রদান জাবেদায় ডেবিটে তিনটা হতো, ক্রেডিটে দুইটা হতো, কিন্তু তার উল্টা হবে এখানে। তো আমাদের এই ছকটা এইভাবে না টেনে আমি যদি ডেবিটটা এখানে না লিখে যদি একটা ছক আঁকি এবং সেখানে লিখি নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, আবার এদিকে যদি লিখি প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব প্রাপ্য হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট, অন্যান্য ক্রেডিট, তাও হবে। অর্থাৎ এটা না, এটা যদি না আঁকি তাহলে প্রত্যেকটা পাশাপাশি ক্রেডিট লিখতে হবে, আবার এটা যদি না আঁকি তাহলে প্রত্যেকটার পাশাপাশি ডেবিট লিখতে হবে। দুইভাবে ছক অঙ্কন করা যায়। তো যাই হোক, এটা হচ্ছে ছক। তাহলে আমরা এই আরেকটু লক্ষ্য করি যে নগদ প্রাপ্তি জাবেদায় অন্তর্ভুক্ত হবে কি কি। নগদ প্রাপ্তি জাবেদায় অন্তর্ভুক্ত হবে নগদ এবং ব্যাংক সংক্রান্ত লেনদেন, অর্থাৎ নগদ প্রাপ্তি এবং ব্যাংক প্রাপ্তি, চেক প্রাপ্তি। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবো। তাহলে এইবার আমরা একটা উদাহরণ দেখব অঙ্ক করার জন্য। আমার সামনে যারা আছো এই তথ্য বিষয়গুলো তোলার দরকার নেই, অঙ্ক তুলেছো অঙ্কটা, তো এই অঙ্কটা আমরা সমাধান করব। তো যাই, এই যে এই অঙ্কটা কি তোমরা সবাই তুলেছো? এই অঙ্কটা আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এখানে বলেছে এই তথ্যের আলোকে একটি নগদ প্রাপ্তি জাবেদা করতে বলেছে। তো নগদ প্রাপ্তি জাবেদা সম্পর্কে আর একটা কথা বলি। নগদ প্রাপ্তি জাবেদা একটি বিশেষ জাবেদা। জাবেদা তো দুই ধরনের, বিশেষ জাবেদা আর প্রকৃত জাবেদা। তো বিশেষ জাবেদার মধ্যে আছে নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা, ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, এই ছয়টা, আর নগদান বই সাতটা, এগুলিকে বিশেষ জাবেদা বলে। তো তার মধ্যে নগদ প্রাপ্তি জাবেদাটা আজকে আমরা শিখব।
তো তোমাদের নিশ্চয়ই এগুলো তোলা হয়েছে সবার খাতায়? আচ্ছা, তো এইবার আমি এটা সমাধান করব। তো যাই সমাধান করার চেষ্টা করি। তো সমাধান করার জন্য উপরে আমি অঙ্কটা লিখে রাখলাম আর নিচে আমি ছক অঙ্কন করলাম। এই অঙ্কটা দেখে দেখে আমরা এখানে সমাধান করব। খুব ভালো করে বোঝার চেষ্টা করি। প্রথমে তারিখ লিখব দুই হাজার বিশ মে এক। কি বলেছে? নগদ চল্লিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। এটার জন্য জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তো তাহলে সরি, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। নগদান হিসাব ডেবিট, এটার জন্য জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, তাই না? আচ্ছা, আমি একটু ব্যাকে যাই, একটু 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 পরে শুরু করি। মানে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট বলেছি না, একটু মিস্টেক হয়েছে না, এই জন্য। দেখো ছক আঁকা হয়েছে তোমাদের সবার।
জি স্যার,
তো এখন আমরা এই জাবেদা দেখে, এই লেনদেনগুলি দেখে এখানে আমরা লিখব। তো প্রথমে তারিখ লিখি দুই হাজার বিশ মে এক। নগদ চল্লিশ হাজার টাকা নিয়ে ব্যবসায় বিনিয়োগ করে, মানে নগদ চল্লিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেছে, তাই না? এটার জন্য জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তাহলে ক্রেডিট কোন হিসাব? মূলধন হিসাব। তো এখানে ক্রেডিটের নামটা লিখতে হবে। আমি আরেকবার বলছি, নগদ চল্লিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেছে, এটার জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তার মানে কি ক্রেডিট কি হিসাব? মূলধন হিসাব। তাই এখানে মূলধন হিসাবের নামটা লিখতে হবে। আর টাকা হবে এই যে নগদে বসবে আর মূলধনে বসবে, মূলধনের নাম নাই তা অন্যান্যতে বসবে। তোমরা লিখো এখন, দ্রুত লিখো। আবারও বলি, নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করেছে, এটা জাবেদা নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তো মূলধনের নাম নাই, অন্যান্যতে বসবে। তোমরা এখন না বুঝলে প্রশ্ন করবা। আচ্ছা, এরপরে যায় পাঁচ তারিখ। পাঁচ তারিখে বলেছে কি নগদে পণ্য বিক্রি করলে জাবেদা নগদান ডেবিট, বিক্রয় ক্রেডিট। নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট।
বিক্রয় হিসাব।
তাই এখানে নাম লিখবো বিক্রয় হিসাব, মাইম নাম লিখবো বিক্রয় হিসাব।
জি স্যার।
আর টাকা লিখবো কোথায় কোথায় বলো তো?
নগদে আর বিক্রয়।
নগদে আর ব্যাংক বিক্রয়।
নগদে আর বা ফাইন, পিটা ঠিক বলেছো, নগদে আর বিক্রয়।
বিক্রয়।
ওকে, এরপরটা পড়ি লভ্যাংশ প্রাপ্তি। এটার জন্য যাবে দেখি জানো, ব্যাংক হিসাব ডেবিট, লভ্যাংশ হিসাব ক্রেডিট। কি বললাম?
ব্যাংক হিসাব ডেবিট, লভ্যাংশ হিসাব ক্রেডিট।
এখন তুমি হয়তো বলতে পারো স্যার এখানে ব্যাংকের নাম তো নাই, কিন্তু ওই যে প্রথমেই বলেছি, প্রথমেই কিন্তু এই আমি আজকে যে নগদ প্রাপ্তি জাবেদার সঙ্গে আলোচনা করেছি সেখানে কিন্তু বলেছিলাম যে নগদ এবং ব্যাংক সংক্রান্ত লেনদেন এই নগদ প্রাপ্তি জাবেদায় বসে, প্রথমে কিন্তু বলেছিলাম।
অন্যান্য
সংজ্ঞা যখন আলোচনা করেছি। যাই হোক, এখন আমরা এই যে নগদ লভ্যাংশ পাওয়া গেছে এটার জন্য জাবেদা হচ্ছে এই ব্যাংক হিসাব ডেবিট, লভ্যাংশ হিসাব ক্রেডিট। তো এখানে লভ্যাংশ হিসাব নাম লিখবো, ক্রেডিটের নামটা লিখবো, আর টাকা লিখবো নগদের ঘরে আর অন্যান্যের ঘরে। এখন অনেকের মনে হতে পারে যে ব্যাংক যদি ডেবিট হয় তাহলে নগদের ঘরে লিখবো কেন? এই নগদের ঘরে লিখতে হবে নগদ এবং ব্যাংক দুইটাই। যেমন চেক প্রাপ্তি, ব্যাংক হিসাব ডেবিট করি না, তাহলে আমি যদি রহিমের নিকট থেকে চেক পাই তাহলে এখানে লিখবো রহিম হিসাব, কিন্তু নগদের ঘরে টাকা লিখবো, নগদ প্রাপ্তি জাবেদায়। কারণ নগদ প্রাপ্তি জাবেদায় ব্যাংক নামে আলাদা কোনো কলাম হয় না, সেজন্য নগদ আর ব্যাংক দুইটাই কিন্তু এখানে বসে। বিষয়টি বারবার বললাম কিন্তু। এবার দশ তারিখটা ভালো করে লক্ষ্য করি আসিফ, দশ তারিখটা ভালো করে লক্ষ্য করি। দেখো
আমার কি দেখা যায় না?
দশ তারিখ, দশ তারিখে বলছে দেনাদারের নিকট আট হাজার টাকা পাইতাম, আট হাজার টাকার পূর্ণ নিষ্পত্তিতে সাত হাজার পাঁচশো টাকা আমাকে দিচ্ছে। তো নগদ পাচ্ছি কত? সাত হাজার পাঁচশো।
জি স্যার।
পাচ্ছি না কত?
পাঁচশো।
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 এটা বাট্টা। তাহলে আমাদের এখানে লিখবো প্রাপ্য হিসাব, কারণ এটা জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। প্রাপ্য হিসাব মানে দেনাদার। তো এখানে লিখবো প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব নাম লিখে নগদ কয় টাকা পাচ্ছি
সাত হাজার পাঁচশো স্যার।
দেখো সোয়াদ, সাত হাজার পাঁচশো। আর কত টাকা কম পাচ্ছি?
পাঁচশো স্যার।
আর আট হাজার টাকা তো দেনাদারের কাছ থেকে পাইতাম, এই যে দেনাদারের ঘরে লিখলাম। তাহলে আট হাজার টাকা দেনাদারের ঘরে লিখবো আর সাত হাজার পাঁচশো টাকা নগদের ঘরে লিখবো, আর কম পাচ্ছি কত? পাঁচশো, ওইটা বাটার ঘরে লিখবো। তাহলে ডেবিটের দুটো যোগ করে আবার ক্রেডিট এটা মিলে যাবে। আরেকবার বলবো,
জি স্যার, আরেকবার বলেন।
এই যে দেনাদারের কাছ থেকে আট হাজার টাকার পূর্ণ নিষ্পত্তিতে সাত হাজার টাকার পাচ্ছি, এটার জন্য জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। তাহলে আমরা জাস্ট সাজিয়ে লিখব, আর এখানে নাম লিখবো ক্রেডিটের নামটা, প্রাপ্য হিসাব মানে দেনাদার। আর একটা লেনদেন আছে কমিশন প্রাপ্তি, এটা জাবেদা কি বলো তো? নগদান হিসাব ডেবিট,
প্রাপ্ত কমিশন।
প্রাপ্ত কমিশন ক্রেডিট। এখানে লিখবো প্রাপ্ত কমিশন, নগদান হিসাব ডেবিট, প্রাপ্ত কমিশন ক্রেডিট, এখানে প্রাপ্ত কমিশন। টাকা কোথায় কোথায় লিখবো কে পারো বলো তো?
স্যার নগদে আর অন্যান্য হিসাব।
নগদের অন্যান্য, গুড আসিফ ঠিক বলেছো, নগদে লিখবো আর অন্যান্যতে লিখবো। কি বুঝছি আমরা সবাই? কার কোনো প্রশ্ন থাকলে বলো। শান্ত কি বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
তাহলে এখন যোগ করব। যোগ করার সময় কি করবো? এখানে একটা লম্বা দাগ দিব। যোগ করার সময় লম্বা দাগ দিব। যোগ করার সময় ক্যালকুলেটরটা দাও তো আমাকে।
যোগ করি, চল্লিশ হাজার যোগ সাত হাজার যোগ পাঁচ হাজার যোগ সাত হাজার পাঁচশো যোগ পাঁচ হাজার, চৌষট্টি হাজার পাঁচশো, চৌষট্টি হাজার পাঁচশো যোগ করে পেলাম। আর এই পাঁচশো এখানে নামাই দিব, আট হাজার নামাই দিব, এই সাত হাজার নামাই দিব, এগুলো যোগ করে এখানে নামাই দিব, নিচে ডাবল দাগ দিব। এখানে আরেকটি বিষয় বলার আছে অর্পা, খেয়াল করো, এই ডেবিটের দুটো যোগ করে যা হবে ক্রেডিটের তিনটা যোগ করে তাই হবে।
জি স্যার।
ভালো করে লক্ষ্য করি, ডেবিটের দুইটা যোগ করে পঁয়ষট্টি হাজার, আবার ক্রেডিটে আট আর সাত পনেরো আর পঞ্চাশ, পঁয়ষট্টি হাজার।
জি স্যার।
তাহলে এটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি, দুই দিক মিলে যাবে। তাহলে আমাদের অঙ্ক হচ্ছে কি হচ্ছে না আমরা কিন্তু নগদ প্রাপ্তি জাবেদায় লাস্টে বুঝতে পারবো। এই দুটো যোগ করে যা হবে, এই তিনটা যোগ করে তাই হবে। এইভাবে আমরা নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে এই ধরনের আমি আরও একটি অঙ্ক সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।